বেগুন এসে বুঝলেন।
আমরা যে সবাই জানেন যে বিগত আগস্ট পুরো মাস আমরা জুড়ে আন্দোলন যে করেছি, আমাদের আন্দোলনে অনেক ভাইয়েরা শহীদ হয়েছে। আর আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমাদের যেই মূল বক্তব্য রেখে গেছে বা আমাদের ভাইরা যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে এবং দেশটাকে আবার নতুন করে গঠন করার মানে উল্লেখ করে আমরা আজকে আমাদের এই রং তুলির কাজটা শুরু করেছি।
এ।
এই সাইফুল, ওই যে ওদিকে গিয়ে তিনজন লিখছে না ওরা, এটা মোটা হয়ে গেছে, এটা চিকন হয়ে গেছে। আবার এখন বলতেছে যে এখন এটা ঠিক করার পরে এখন ঠিক করছে, তাও তো আবার
আন্দোলনের যে যারা ছিল, আসলে কেন্দ্রের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা উপজেলা উপজেলায় আমরা যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের স্মরণে দেয়ালিকা করা। ইভেন আমরা ঢাকা এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জায়গাতে দেখছি যে এরকম সবাই দেওয়ালের মধ্যে আলপনা সহ বিভিন্ন ধরনের আর্ট করেছে।
সব দৌড় দিবি একটু পরে।
না না না, আমাদের মেয়েদের তো আরে কালকে তো মেয়েদের ছিল না, ওই সেটাই তো,
না না,
ভাই কাজ করতেছি।
আটটা নিয়ে নেন।
আন্দোলনের যে যারা ছিল, আসলে কেন্দ্রের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা উপজেলা উপজেলায় আমরা যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের স্মরণে দেয়ালিকা করা। ইভেন আমরা ঢাকা এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জায়গাতে দেখছি যে এরকম সবাই দেওয়ালের মধ্যে আলপনা সহ বিভিন্ন ধরনের আর্ট করেছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের ফরিদগঞ্জের উপজেলা যারা আছে ছাত্র তারা সবাই মিলে এরকম এই কাজটা করতেছে। তো এখানে যেহেতু আমরা এখান থেকে বিভিন্ন ধরনের যে চেতনাময় যেসব বাক্যগুলো লিখছি এবং বাংলাদেশের মানচিত্র সহ আরো অনেক আর্ট করতেছে।